আজকের দিনটা অনেক সুন্দর একটি দিন, আকাশ পরিষ্কার। সামনে একটি গাড়ি দেখেন, সিমেন্ট নিয়ে এত বড় গাড়ি লোড নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে এই মরুভূমির কিছু অংশ আপনারা দেখতে পারবেন, তো কন্টিনিউ দেখতে থাকুন, ভালো লাগবে। এই মরুভূমির উপরেই এই রাস্তার সাইডে, যেমন বাংলাদেশের রাস্তার সাইডে গাড়িগুলো লোড নিয়ে দাঁড়িয়ে থাকে, তো দেখেন কত বড় বড় গাড়িগুলো লোড নিয়ে রাস্তার সাথেই দাঁড়িয়ে আছে। এই লোকজন দুইজন একজন করে দেখা যাচ্ছে, এখন বেরোচ্ছে। নয়টা দশটা বাজলেই তখন টুকটাক করে বেরিয়ে আসে, কারণ ছুটির দিন সবাই সাতটা আটটা পর্যন্ত ঘুমায়। সপ্তাহে একদিন ছুটি পায়, সপ্তাহের ঘুমানো একদিনই ঘুমায়। এমন একটি রাস্তা দেখেন, দুই একজন করে লোক দেখা যাচ্ছে আর দুটি একটি করে গাড়ি দেখা যাচ্ছে, আর কিছু নেই, একদম পুরাই ফাঁকা। ফাঁকা তা কোন ফাঁকা, সামনে একদম পুরা মরুভূমি আর মরুভূমি। এই মরুভূমির উপর দিয়েই এই রাস্তাগুলো বেয়ে চলেছে, আর এই রাস্তা দিয়েই এইরকম যানবাহনগুলো একটা দুটো করে দেখা যায়। এইসব রাস্তা দিয়ে চলাচল করলেও মনে ভয় থাকে না, কারণ চুরি নাই, ছিনতাই নাই, কোনো কিচ্ছু নাই। আমরা যেই জায়গায় থাকি এই জায়গায় হাজার হাজার হেক্টর মরুভূমি এইভাবে পড়ে আছে, নেই কোনো ফসল, নেই কোনো আবাদি। এই জায়গায় দিনে দিনে কোম্পানি ইন্ডাস্ট্রিজ বেড়েই চলেছে।
কোম্পানির সামনে চলে এসেছি। এই মোড়টাই হচ্ছে চার রাস্তার মোড়। এই জায়গা দিয়ে আমাদের কোম্পানির ভিতরে ঢুকতে হবে। দেখেন সামনে এআইসি বলে লেখা আছে, এটাই আমাদের কোম্পানির নাম এবং লোগো। আর এই হাতের বাম সাইডে এটাই হয়েছে আমাদের ওয়ার্কশপ। এই ওয়ার্কশপের ডান সাইডে এই ফ্লোর দিয়েই আমরা যাতায়াত করে থাকি।
আসসালামু আলাইকুম।
ওই সামনে দেখা যাচ্ছে আমাদের সাইকেল স্টেশন, সাইকেল স্ট্যান্ড। এই জায়গায় অনেক ধরনের গাড়িগুলো আমরা পার্কিং করে রাখি। শেষ পর্যন্ত এসে পড়লাম আমাদের সেই স্টেশন। এই জায়গায় বাইক, স্কুটি, বাইসাইকেল এবং প্রাইভেট কার রাস্তাটির দুই সাইডে রাখা হয়।
আমার স্ট্যান্ডে চলে আসলাম ভাই। এই দেখেন স্ট্যান্ড, সাইকেলের স্ট্যান্ড। দেখেন এই সব সাইকেল, আর এই সব হয়েছে স্কুটি, আর এইটাই হচ্ছে আমার স্ট্যান্ড। <laughs> আহ।